আসসালামু আলাইকুম। গত 29শে নভেম্বর শনিবার সকাল 11টা থেকে উত্তরা লাভলিন কনভেনশন হলে জাঁকজমকপূর্ণ আয়োজনে অনুষ্ঠিত হয়েছে সহীহ্ তা'লীমুল কুরআন ফাউন্ডেশনের প্রশিক্ষণপ্রাপ্ত মুআল্লিম মুআল্লিমাগণের সনদ প্রদান অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে 75 জন মুআল্লিম মুআল্লিমাগণকে সনদ প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সহীহ্ তা'লীমুল কুরআন ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আলহাজ মাওলানা ক্বারি মোহাম্মদ সেলিম। এছাড়াও অত্র ফাউন্ডেশনের সম্মানিত সেক্রেটারি জনাব কমান্ডার মোহাম্মদ সিদ্দিকুর রহমান সহ অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। বিশেষ করে সালিম গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর জনাব অ্যাডভোকেট মাজহারুল কবির বাইজিদ, জনাব গাজী ইসমাইল হোসেন সহ অন্যান্য ডিরেক্টরগণ উপস্থিত ছিলেন। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল মুআল্লিম মুআল্লিমাগণের পবিত্র কোরআন তিলাওয়াত ও ইসলামী সঙ্গীত। এছাড়াও মেহমানদের গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে উপস্থিত দর্শক শ্রোতাদের কোরআন শিক্ষার প্রচার প্রসারে উদ্বুদ্ধ করা হয়। অনুষ্ঠানের মূল আকর্ষণ সনদ প্রদান শেষে মুআল্লিম মুআল্লিমাগণের অনুভূতি প্রকাশে অনুষ্ঠানটি আকর্ষণীয় হয়ে ওঠে। ঢাকা শহর সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে সনদ গ্রহণের জন্য অনেক মুআল্লিম মুআল্লিমাগণ সপরিবারে অংশগ্রহণ করেন। সবশেষে পুরস্কার বিতরণ, দোয়া ও মোনাজাত ও খাবার পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الآنام.